আলাইকুম গাইস, চলে আসছে নিউ হানি ডিউতে। নিউ হানি ডিউতে আজকে নতুন কিছু প্রোডাক্ট আসছে, এগুলো দেখাবো। তো চলুন আমরা প্রোডাক্ট দেখানোর আগে আমাদের ঠিকানাটা একবার দিয়ে দিই। আচ্ছা, ঠিকানাটা হচ্ছে, দোকানের নাম হচ্ছে নিউ হানি ডিউ, আর দোকান নাম্বারটা মনে রাখবেন আপনারা জি-12, 12 নম্বর দোকান, নিচতলা, হাতে বাম সাইডের গলি দিয়ে সবসময় আসবেন, তাহলে আমাদের দোকানটা একদম কাছে পেয়ে যাবেন। ইস্টার্ন মল্লিকা এসে নিচতলায় হাতে বাম সাইডের গলি দিয়ে আসবেন, তাহলে দোকান পেয়ে যাবেন। আর আমাদের এটা হলো হোয়াটসঅ্যাপ, দুইটাই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই আগে পেমেন্ট করতে হবে, আর ঢাকার ভিতরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর আমাদের অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, কী কী প্রোডাক্ট নেবেন, তারপর আমরা টোটাল বিলটা বলে দিব, তখন হচ্ছে আপনার আর কি সুবিধা হবে। তো চলুন আজকে ভিডিওতে শুধুমাত্র 50 টাকার প্রোডাক্ট দেখাবো। আজকে শুধুমাত্র 50 টাকায় অনেক প্রোডাক্ট চলে আসে আমাদের। তো চলুন নতুন প্রোডাক্টগুলো দেখাই। আচ্ছা, এই হ্যাঙ্গারগুলো, এগুলো হচ্ছে আপনি মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন। দেখেন আমি দেখা দিচ্ছি, এই হ্যাঙ্গারগুলো হচ্ছে শাড়ি, হিজাব, প্যান্ট, শার্ট, তারপরে হচ্ছে আপনার হলো ওড়না টোড়না যা আছে সব কিছু ঝুলাতে পারবেন। এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার 50 টাকা করে। দেখেন পার পিস 50 টাকা, তিনটা কালার হবে, ঠিক আছে। তো আপনি যদি যে কালারটা নিতে চান সেই কালারটা অবশ্যই টিক দিয়ে দিবেন। তো আমরা কিন্তু হচ্ছে এই যে দেখা দিচ্ছি কালার তিনটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, মাত্র 50 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে আপনার জাস্ট এখানে আঙ্গুলটা এভাবে ঢুকে দিয়ে হচ্ছে নাকের সাইডে যে ময়লাগুলো বা হচ্ছে টান ক্লিনারগুলো, এগুলো ব্যবহার, এটা তিন চারটা কাজ করে। টান ক্লিনার বা নাকের সাইডের যে ব্রাশ হিসাবে ব্যবহার করতে পারবেন, তারপর হচ্ছে আপনি পুরো মুখটা ম্যাসাজ করতে পারবেন। যেরকম সিলিকনের ইয়া দেওয়া থাকবে। প্রাইস তিনটা কালার হবে, দাম পড়বে মাত্র 50 টাকা করে, দাম পড়বে মাত্র 50 টাকা। আচ্ছা, এটা হলো চামচ রাখার ট্রে, এটার মধ্যে হচ্ছে আপনার দুইটা কালার আসছে আমাদের, টোটাল তিনটা কালার। তো এটা কিন্তু দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা করে, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা। আচ্ছা, এই কোট হ্যাঙ্গার বলে বা টাই হ্যাঙ্গার বলে, এটা কিন্তু মুভিং হবে এভাবে। তো আপনি কিন্তু যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কারণ এই ধরনের আমাদের দুই তিনটা প্রোডাক্ট আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন দোকানে আসলে। আর যদি অনলাইনে নেন তবে তো অবশ্যই স্ক্রিনশট দেবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের 100 টাকা ছিল, এটাও আমরা দিচ্ছি মাত্র 50 টাকা। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 50 টাকা দিচ্ছি। আচ্ছা, এটা হলো আপনার ওয়ালে হ্যাঙ্গিং করে চামচ টামচ এগুলো রাখতে পারবেন, এটাও মুভিং হবে। এটার দামও পড়বে হচ্ছে আপনার, দেখেন জাস্ট 20 টাকার একটা আঠা এক্সট্রাই দিয়ে দিচ্ছে। তো এই প্রোডাক্টটার দাম মাত্র 50 টাকা, ঠিক আছে। এটার মধ্যে দুইটা কালার হবে, কালো এবং সাদা। আচ্ছা, এটা হলো ফেস ওয়াশের, অক্টোপাস ফেস ওয়াশ বলি আমরা এটাকে, অক্টোপাস, হ্যাঁ, অক্টোপাস ফেস ওয়াশের এটা ফেসটা ম্যাসাজ করার জন্য, এটার দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা। এটা হলো জাস্ট ফেস ওয়াশের জন্য। আচ্ছা, আপনি হচ্ছে এই যে মপ হোল্ডারগুলো আছে মপ ঝুলানোর জন্য, হ্যাঁ, বা আপনি হচ্ছে যে কোনো ঝুল ঝাড়ু টাড়ু এগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। দুইটা তিনটা কালার হবে, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা করে, অনলি মাত্র 50 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্রিজের ভিতরে যে ম্যাটটা, এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার, এটা হলো স্কাই কালার, এটা হলো মিষ্টি কালার, এছাড়া আরও দুই তিনটা কালার হবে, গ্রিন কালার হবে, সাদা হবে, অরেঞ্জ হবে, ঠিক আছে। এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার মাত্র 50 টাকা করে, এগুলো পার পিস পড়বে হচ্ছে মাত্র 50।
আচ্ছা, এই স্প্রেটা হচ্ছে আপনার অনেক সময় আপনারা ট্রাভেলে যান, অনেক সময় সিরাম বা হেয়ার স্প্রে বা এইসব টাইপের কিছু বা লোশন টোশন নিয়ে যেতে পারেন। দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা করে। হঠাৎ এই যে আজকে ঘূর্ণিঝড় চলতেছে, ঘূর্ণিঝড় আপনার দেখা যায় দরজাটা খোলা থাকে অনেক সময়, বা আপনার জ্বর হলে হঠাৎ দরজা আটকে যায়, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার হাতের চিপ মানে দরজা চিপায় দেখা যায় আপনার হাতের আঙ্গুল এগুলো হচ্ছে আটকে যেতে পারে বা অ্যাক্সিডেন্ট হতে পারে। সেই জন্য হলো এই ফোমটা দিয়ে রাখবেন এভাবে, এভাবে দিয়ে রাখলে হচ্ছে দরজাটা বাড়ি খেলেও আপনার হাত চিপা খাবেন না, ঠিক আছে। দাম হচ্ছে মাত্র 50 টাকা করে। আচ্ছা, বেসিংয়ের চিপায় বা হচ্ছে আপনার টাইসের চিপায় যে ময়লাটা আপনি পরিষ্কার করতে পারেন না, সেই জন্য এই গ্যাপ ব্রাশটা চিকুন। এই গ্যাপ ব্রাশটা হচ্ছে পার পিস পড়বে হচ্ছে আপনার মাত্র 50 টাকা করে। আজকে ভিডিওতে যে প্রোডাক্টটাই নেবেন 50 টাকা। আপনার কিন্তু অনেক সময় এসে বলা যায় 50 টাকার কি ভিডিও, আসলে সব প্রোডাক্ট আমরা আমাদেরও মনে থাকে না। তো আপনার যদি স্ক্রিনশটটা নিয়ে আসেন তো আমাদের জন্য খুবই উপকৃত হয়, বা আপনিও সব প্রোডাক্ট নিতে পারলেন। দাম পড়বে মাত্র 50 টাকা। চলে আসছে আমাদের সেই উকুনের চিরুনি, এটা কিন্তু আবার ছিল না, আমাদের কাছে চলে আসছে এটা। এটার দাম আমরা অন্য অন্য জায়গায় দেখবেন আপনি 100 টাকা করে বিক্রি করে, আমরা রাখতেছি মাত্র 50 টাকা, অনলি 50 টাকা, ঠিক আছে। কালার হবে দুইটা, 50 টাকা করে। এটা হলো উকুনের চিরুনি। বা অনেকে যদি স্ক্রিনশট না দিতে পারেন, যে আমি যে ভয়েসে যে নামগুলো বলি আপনি এই নামগুলো যদি লিখেও দেন তারপর আমরা প্রোডাক্ট দিতে পারবো, ঠিক আছে। দাম পড়বে হচ্ছে 50 টাকা। এটাও মাল্টিপারপাস কাজে ইউজ করা যায়। এটা হচ্ছে আপনার হাঁড়ি পাতিল মাজা যায়, শরীর মাজা যায়, তারপর হচ্ছে আপনার মেকআপ ব্রাশ মাজা যায়, তারপর হচ্ছে আপনার মনে করেন যে নুসনি হিসাবে ব্যবহার করা যায়। এগুলো 2-3টা কালার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা। দেখেন খুবই ভালো সিলিকনের, দাম পড়বে 50 টাকা। প্লাস এটা হচ্ছে আপনি কোনো কিছুর সাথে হ্যাঙ্গিং করে আঠা দিয়েও হুকের সাথে ঝুলিয়ে রাখতে পারবেন, দাম পড়বে 50 টাকা। আচ্ছা, এটা হলো মোবাইল স্ট্যান্ড, তিনটা কালার হবে। তো এগুলো হচ্ছে সিঙ্গেল মোবাইল স্ট্যান্ড, দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা করে। 3-4টা কালার হবে আমাদের কাছে, সবসময় থাকে, মাত্র 50 টাকা। আচ্ছা, এটা হলো আমাদের, এটা হলো অনেক আগেরই একটা প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনি হয়তো বা ভুলে গিয়েছেন। এটার মধ্যে আপনার হচ্ছে এভাবে মাস্ক, তারপর হচ্ছে আপনার বিভিন্ন রুমাল টুমাল বা শরীর ঘষার যে আপনার মাজনিগুলো, ওগুলো ঝুলাইতে পারবেন। এটা 2-3টা কালার হবে, এগুলোর দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা। আচ্ছা, এটা হলো ফানেল, এই ফানেলটা হচ্ছে আপনার মাত্র 50 টাকা। দেখেন এটা কিন্তু ছোটোটা, এটার বড়টা আছে আবার 100 টাকা, ঠিক আছে।
এটা কিন্তু ছোটটা।
এটা হলো 50 টাকা ছোটোটা। এটা কিন্তু খুবই ভালো পিলারগুলো। এই পিলারগুলো হচ্ছে আপনার শশা টশা গাজর টাজর সিলার জন্যে। তো এগুলো কিন্তু নর্মালি সব জায়গায় 100 টাকা 150 টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 50 টাকা করে, অনলি মাত্র 50 টাকা পাচ্ছেন। আচ্ছা, এটা হলো ফিঙ্গার ব্রাশ, ঠিক আছে। আপনার ফিঙ্গার ব্রাশ প্লাস হচ্ছে টাং ক্লিনার বা যে কোনো জায়গায় আপনার হচ্ছে বাচ্চাদের জিহ্বা পরিষ্কার করতে পারেন বা ব্রাশ করে দিতে পারেন। আপনি জাস্ট এইভাবে ফিঙ্গারের মধ্যে দিয়ে দেবেন। এটা ভিতরের বক্সের কালার আপনি 2-3টা, কিন্তু ভিতরে সাদা। এগুলো ফুড গ্রেডের কিন্তু এগুলো, হ্যাঁ ফুড গ্রেডের। এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 50 টাকা করে, অনলি মাত্র 50 টাকা সিলিকনের এটা।
এটা হলো দেশি তেলের মুখ, হ্যাঁ তেলের মুখ, হ্যাঁ বোতলের মুখটা আর কি দেশিটা, এটা দেশি বোতলই লাগবে। এটা 50 টাকা পড়বে, অনলি মাত্র 50 টাকা, ঠিক আছে। আচ্ছা, এগুলো হচ্ছে লবণদানি বা টুথপিক হিসাবে ব্যবহার করতে পারবেন। এই যে টুথপিকের জন্য এটা, তারপর হচ্ছে লবণের জন্য আছে যেভাবে। তো এটা তিনটা কালার হবে, দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা করে এগুলো। আচ্ছা, এটা হচ্ছে লোপার। তো এই লোপারটা কিন্তু আপনি খুবই ভালো, এটা অনেক আগের থেকেই চলতেছে। তো দাম কিন্তু মাত্র 50 টাকা। আচ্ছা, এই যে মেজারমেন্ট কাপ আছে এখানে, এটা চামচ এবং কাপ দুইটাই থাকবে এখানে, প্রায় 8টা থাকবে টোটাল, 8 পিস থাকে, 8 পিসে একটা সেট। এটা পড়বে হলো মাত্র 50 টাকা আপনার, অনলি মাত্র 50। আচ্ছা, এটা অনেক সময় হচ্ছে গ্যাসের মাত্রাটা কম থাকে, সেজন্য গ্যাসের ইয়াটা বাড়ানোর জন্য নেট থাকবে একটা, দেখা দিচ্ছে এই নেটটা থাকবে, হ্যাঁ নেটটা থাকবে। তার দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা। আচ্ছা, এই তসবিগুলো হবে কাউন্ট করার জন্য, হ্যাঁ কাউন্ট করার জন্য বা তবজি হিসাবে ব্যবহার করতে পারবেন। দুইটাই 3-4টা কালার হবে, এগুলো দাম পড়বে মাত্র 50 টাকা করে। আচ্ছা, এটা হলো লাইটিং কান পরিষ্কার করার, হ্যাঁ এখানে হবে আপনার দেখেন লাইটিং এবং তিনটা ইয়া থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র 50 টাকা। জুতার পিছনে এটা হলো হিল প্যাড হিসাবে ব্যবহার করতে পারবেন। আপনি অনেক সময় জুতার পিছনের জায়গাটা কালো হয়ে যায় বা ব্যথা লাগে নতুন জুতা কিনলে মূলত, তো শুয়ের সাথে এগুলো পরতে পারেন, দাম পড়বে মাত্র 50। আচ্ছা, এটা হলো আপনার নন স্টিকের হচ্ছে আপনার ফ্রাই প্যানের যে ঢাকনাগুলো, ঢাকনার মুখটা ভেঙে যায়, তো এটা আমাদের কাছে আছে। এটা হলো কম দামের মধ্যে 50 টাকা, খুব ভালো একটা প্রোডাক্ট, দাম পড়বে 50 টাকা। তাছাড়া কিন্তু আমাদের ফ্যানগুলো কালেকশন অ্যাভেলেবেল আছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।